আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mim's Cooking আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো পুরা সিপি স্টাইলের কেএফসি স্টাইলের চিকেন ক্রিস্পি ফ্রাই। একবার সেম এই মানে পুরা মানে এটা বানালে আপনাদের আর সিপিতেও কিনে এনে খাওয়া লাগবে না এবং কেএফসি বিএফসি স্টাইলেরও খাওয়া লাগবে না। আমি ফার্স্টে এখানে মুরগির পিসগুলো সুন্দর করে সিপি স্টাইলের কেটে নিয়েছি। এখানে ব্রয়লার মুরগি নিয়েছি আমি, নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পানি একবার টোটালি ঝরিয়ে নেবেন আপনারা। ফার্স্টে আমি এখানে আদা রসুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, এবং দিয়ে দিয়েছি হলো আমি এখানে মরিচের গুঁড়ো এক চামচের একটু বেশি, কারণ আমি এখানে প্রায় পাঁচটার মতো মুরগি নিয়েছি। আর এখানে দিয়ে দিব হলো আমি এখানে জিরার গুঁড়ো এক চা চামচের মতো, আর দিয়ে দিব এখানে আমি এই সাদা গোলমরিচের গুঁড়ো দুই চা চামচ, সাদা বা কালো যেটাই নিতে পারেন কিন্তু গোলমরিচটা দিতে হবে। আর দিয়ে দিব এখানে রাঁধুনি মিক্স গরম মশলা প্রায় দুই চামচের মতো। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আপনারা মশলাগুলো ব্যবহার করবেন। আমি এখানে যেহেতু বেশি মুরগি তাই আমি এখানে একটু মশলাগুলো একটু বেশি ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ডার্ক সয়া সস প্রায় তিন চামচের মতো। আর দিয়ে দিব আমি এখানে হলো এই টমেটো সস প্রায় দুই চামচের মতো। দিয়ে আমি এখানে ভালো মতো আমি মাখিয়ে নিব। আর আমি এখানে দিয়ে দিয়েছি হলো একটু এই কাঁচামরিচ এবং রসুন ব্লেন্ড করে, এটা কিন্তু মাস্ট বি দিবেন, না হলে কিন্তু ভালো লাগবে না। এখানে আমি দিয়ে দিয়েছি এই রসুন এবং কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়ে আমি এখন এটাকে ভালো মতো মেখে নেব। মেখে নেওয়ার পর দেখেন কালারটা, আমি প্রায় এখানে তিন ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি তিনটা ডিম ফেটে নিব। নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব রুম টেম্পারেচারের দেড় কাপের মতো দুধ, এটা কিন্তু মাস্ট ইউজ করবেন। আর এখানে আমি চার কাপ ময়দার মধ্যে দুই কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ার বা অ্যারারুট বালি যেটাই পারেন নেবেন। এখানে আমি দিয়ে দিব হলো এই লবণ স্বাদ অনুযায়ী। লবণ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব দেড় চামচের মতো, এক চামচের মতো মরিচ গুঁড়ো, এবং দিয়ে দিব হলো আমি এখানে এই গোলমরিচ গুঁড়ো। দুই চার কাপ ময়দার মধ্যে আমি দুই কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, মানে অর্ধেক ময়দার অর্ধেকই কর্নফ্লাওয়ার নেবেন আপনারা। এখন নিয়ে আমি এই মিশ্রণটাকে ভালো মতো মেখে নিব।
এখন আমি এখানে একটা চিকেন ফার্স্টে আমি লেগ পিস দিয়ে আপনাদের দেখাচ্ছি। ফার্স্টে চিকেনটাকে ময়দার মধ্যে দিয়ে ভালো মতো মাখিয়ে নেবেন। তারপর সেই দুধ আর ডিমের মিশ্রণটার মধ্যে দিয়ে আবার আপনারা ময়দার মধ্যে দিয়ে ভালো মতো করে চেপে চেপে নেবেন। দেখেন আমি যেভাবে চেপ চেপে চেপে নিচ্ছি, আপনারা ঠিক সেভাবে চেপে চেপে নেবেন, যেন ময়দা এবং এই মাংসের সাথে ভালো করে লেগে যায়। আবার কিন্তু আমি সেই মিশ্রণটাতেই দিয়েছি, আবার সেই ময়দাটাতেই আমি আবার দিব। দিয়ে এখন এটা আমি কিছুক্ষণ রেখে দিয়েছি, আবার সেটা ময়দাতে দিব। দেখুন আবার আপনাদের দেখায় দেখানোর জন্য আবার আমি ভিডিও করে নিচ্ছি। ফার্স্টে আমি ময়দাতে দিয়েছি, তারপর সেই মিশ্রণটাতে দিয়ে আমি আবার চেপে চেপে নিচ্ছি। একে ভালো মতো চাপবেন যখন একবারে পুরো মাংসের সাথে ময়দাটা লেগে যায়। দেখেন এটা কিন্তু সেম ওইরকমই একটা ময়দার টেক্সচার এসে গিয়েছে। দেখেন আমি একটা একটা করে সবগুলো ছেড়ে দিচ্ছি। এখন দেখুন কি পরিমাণ যে ক্রিস্পি এবং কি পরিমাণ যে টেস্ট, আপনারা একবার বাসায় ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন সেটা কেমন হয়েছে। দেখছেন কত সুন্দর একটা টেক্সচার আসছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন, লাইকস কমেন্টস করতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না, এবং আপনাদের কি রেসিপি লাগবে সেটাও কমেন্টস করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।